চলে আসতেছে আর 2-3 দিন পরে রহমতের মাস রমজান মাস, আর সেই খুশিতে আমরা ঘরের যত বাজার লাগবে সব কিছু বাজার করে নিয়ে আসলাম। আর প্রথমেই হচ্ছে খেজুর দিয়ে শুরু করলাম। সো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো চলে আসছে মাহে রমজান। মাহে রমজান উপলক্ষে তো আমাদেরকে বাজার করতে হবে, সবাইকেই তো বাজার করতে হবে। তো প্রথমেই হচ্ছে খেজুর দিয়ে শুরু করলাম। আজকে থেকেই হচ্ছে আমরা মাহে রমজানের বাজার শুরু করলাম। আর এই তো যে আপনাদের ভাইয়া হচ্ছে খেজুর নিয়ে এসেছে। তো বাদামতলি থেকে পাইকারি দামে খেজুর বিক্রি করা হয়, সেখান থেকেই হচ্ছে আমরা খেজুর নিয়ে এসেছি, অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো বিজয় ভাইয়া হচ্ছে আমাদেরকে এনে দিয়েছে। বিজয় ভাইয়ার পরিচিত সেখানে লোক আছে। বিজয় ভাইয়া হচ্ছে আপনাদের ভাইয়ার ছোটবেলার বন্ধু, ছোটবেলা থেকেই তাদের বন্ধুত্বের সম্পর্ক এখনও অটুট আছে আলহামদুলিল্লাহ। তো ভাইয়া হচ্ছে এনে দিয়েছে সবাইকেই, সব বন্ধুদেরকে এনে দিয়েছে। তো আমরা অর্ডার করেছিলাম 3 কেজি, নিয়ে এসেছে। এটা হচ্ছে মিশরের মেজদুল খেজুর, এটা বড় সাইজের খেজুরটা, এটা খেতে খুবই সুস্বাদু। আর এটা আমরা যেটা এনেছি এটা নাকি একদম মানে অরিজিনাল মিশর থেকে আসে। আর এটা ডেটটাও আমরা দেখলাম ডিসেম্বর মাসে হচ্ছে বাংলাদেশে এসেছে, এখন তো ফেব্রুয়ারি মাস চলছে। একদম নতুন খেজুর খেয়ে দেখেছি, অনেক ভালো লেগেছে। রমজান মাসে তো খেজুর ছাড়া একদমই চলা যায় না, খেজুর দিয়ে আপনাকে রোজা ভাঙতে হবে। যাই হোক, আমাদের আজকে অনেক অনেক বাজার করতে হবে। এই যে দেখেন একটা বাজারের লিস্ট বানিয়েছি আমি আর আপনাদের ভাইয়া মিলে। অনেক কিছু লাগবে, অনেক কিছু আনবো রমজানের জন্য। তো দেন হচ্ছে আমরা সকালে নাস্তা খেয়ে চলে গিয়েছিলাম বাজারে,
2000 years later.
তারপর বাজার করে নিয়ে আসলাম। তো যাই হোক, বাজার করতে করতে আমাদের 1টা বেজে গিয়েছিল। দেন আজকে এসে আর রান্না করা আমার পক্ষে সম্ভব ছিল না, পসিবল না। তাই আমি হচ্ছে এই যে প্যাকেট নিয়ে আসলাম, আমরা 4 জনের জন্য 4টা প্যাকেট নিয়ে এসেছি মোরগ পোলাওয়ের। কারণ এই যে এখন আবার এগুলো গুছাতে হবে আমাকে, একা হাতে সব কিছু করতে হবে। আপনাদের ভাইয়াও হেল্প করেছে আমাকে, সে যদি হেল্প না করতো তাহলে আমি এতগুলো কাজ একসাথে করতে পারতাম না। সেই 10টায় বের হয়েছি, বাজার করে আসতে আসতে প্রায় 1টা বেজে গিয়েছে, একটারও বেশি হবে বেজে গিয়েছে। তারপর এগুলো নিয়ে এসে আবার এগুলো গোছানো, জায়গায় জায়গায় রাখতে হবে সব কিছু। তো এগুলো কিন্তু যতটা ইজি মনে হচ্ছে ততটা ইজি না। যাই হোক, এখন আমি হচ্ছে ব্যাগ থেকে বের করে নিচ্ছি সব কিছু। তো যা যা লাগবে রোজার মধ্যে সব কিছু নিয়ে এসেছি, আর ঘরেরও যা যা প্রয়োজন ছিল সব কিছু নিয়ে এসেছি। এই যে মুড়ি নিয়ে এসেছি 1 প্যাকেট, তারপর একটা চানাচুরের প্যাকেট নিয়ে এসেছি, তারপরে যে ট্যাংয়ের ডিব্বা, তারপর জিরা নিয়ে এসেছি, এলাচ, দারচিনি, মানে রোজার জন্য যা যা লাগবে সব কিছু নিয়ে এসেছি। রোজা রেখে আসলে বাজার করা কষ্ট, তো রোজা রেখে আর আমরা বাজারে যাব না। বাজারের ঝামেলাটা আমরা শেষ করে ফেললাম রোজা আসার আগেই। অনেক বড় একটা টেনশন শেষ হয়ে গেল। চিকেন ফ্রাই খাওয়ার জন্য একটা সয়া সসের বোতল নিয়ে এসেছি। মানে যা যা আমাদের প্রয়োজন ছিল সব কিছু নিয়ে এসেছি, একবারেই নিয়ে এসেছি। কারণ আসলে প্রতিদিন গিয়ে বাজার করাটা কষ্ট। তারপর আবার আপনাদের ভাইয়া বাসায় থাকে না, সে অফিসে থাকে, সবসময় আসলে সুযোগ হয়ে ওঠে না। তাই ভাবলাম যে একবার বেশি করেই বাজারটা করে নিয়ে আসি। আর ডাল এনেছি হচ্ছে 4 রকমের, মুগ ডাল, মসুর ডাল, খেসারির ডাল, বুটের ডাল। এই যে এখানে চিনি এনেছি 3 প্যাকেট। তারপরও যদি আবার যখন লাগবে তখন অল্প অল্প করে নিয়ে আসা যাবে। আর এখানে পোলাও চাল নিয়ে এসেছি 4 কেজি। মানে যা যা প্রয়োজন ছিল আমরা একটা লিস্ট বানিয়ে নিয়ে এসেছি, সেমাই, নুডলস, যা যা মানে রোজার মধ্যে যা যা লাগবে সেগুলো নিয়ে এসেছি। তারপর যদি শেষ হয়ে যায় তারপর আবার আনা যাবে।
আর এখানে হচ্ছে এই ব্যাগের মধ্যে আছে সব এই যে মাংস, গরুর মাংস, খাসির মাংস, কলিজা, তারপর মুরগি, পাকিস্তানি লেয়ার মুরগি নিচ্ছি 6টা, তারপর ফার্মের মুরগি নিচ্ছি 2টা, 4 কেজি 2টা হয়েছে। আর গরুর মাংস নিচ্ছি 3 কেজি, খাসির মাংস নিচ্ছি 2 কেজি, কলিজা নিচ্ছি একটা আস্ত। আমাদের বাসায় হচ্ছে রমজান মাসে মাংসটাই বেশি চলে, মাংসটাই লাগবে বেশি, সেজন্য আমরা মাংসের পরিমাণটা একটু বেশি এনেছি। আর ফার্মের মুরগি তো আমরা রান্না করে খাই না, ফার্মের মুরগি দিয়ে হচ্ছে আমরা চিকেন ফ্রাই বানিয়ে খাই। আর আজকে এই যে আমরা বাজার করে নিয়ে এসেছি, এর মধ্যে তেল আনতে পারিনি, তেল পাইনি। এই তেলের যে এত ক্রাইসিস, এই তেল নাকি পাওয়াই যাচ্ছে না, মানে তেলই নেই বাজারে। যাই হোক, তারপর আপনাদের ভাইয়া পরে গিয়ে আবার একটা নিয়ে এসেছে, সেটা একটু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য।
A few moments later.
সব কিছু সুন্দরভাবে গুছিয়ে টুচিয়ে তারপর আমরা গোসল টোসল করে তারপর ফ্রেশ হয়ে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, তাই সবাই মিলে একসাথে খেতে বসে গিয়েলাম। রমজান মাসের বাজারের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।